এই যে দেখতে পাচ্ছেন বেসিনে কিন্তু পানি যাচ্ছে না, পানি জমে আছে। তো আমি আপনাদেরকে শর্টকাটে কিভাবে ডাইনিং বেসিনে জ্যাম বেঁধে গেলে এই জ্যামটা ছড়াইতে হয় সেটা আমি শর্টকাটে আপনাদেরকে বুদ্ধি দেখাই দিচ্ছি, আপনারা দেখবেন। এখন আমি শর্টকাটে ওয়ান টুর ভিতরে ডাইনিং বেসিনের জ্যামটা ছড়াই দেব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে দেখতেছেন পানিটা জমে আছে। আমি এখানে একটা কাজ করবো এখন, আমি হাতটা এভাবে দিয়ে আমি কয়েকটা প্রেসার দেবো, হাতের তালু দিয়ে দিতে হবে কিন্তু প্রেসার, এভাবে এভাবে প্রেসার দিবেন কয়েকটা। প্রেসার দেওয়ার পরে অটোমেটিক দেখবেন আপনার জ্যাম থাকলে এটা চলে যাবে। এই যে।